নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভক্তবৃন্দ, আপনারা যারা আমাদের সাথে আছেন, আপনারা এটা দেখবেন। আজকে নিত্যানন্দ প্রভুর এই অধিবাস হয়ে গেল, তো কালকে রয়েছে মহোৎসব। তো 10 ফেব্রুয়ারি 2025 সোমবার আমাদের এই ইস্কন হরে কৃষ্ণ নামহট্ট তাঁতীবাজার ঢাকা উক্ত ধর্ম অনুষ্ঠানে আপনারা সবাই সকলে নিমন্ত্রিত। তো হরে কৃষ্ণ, এই যে নিত্যানন্দ প্রভু, তো বলা হয়েছে ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। তো আজকে আমরা অধিবাসে যে আনন্দ করলাম, এত আনন্দ হয়েছে, অনেক আনন্দ হয়েছে। এই আনন্দ মূলত নিত্যানন্দ প্রভু স্বয়ং এখানে উপস্থিত থেকে আমাদের এই আনন্দ প্রদান করেছেন। তার কারণ রাম শব্দের অর্থ হচ্ছে আনন্দের সাগর। তো এই নিত্যানন্দ প্রভু এই সবসময় ভক্তদেরকে আনন্দ করে, আনন্দ প্রদান করে। তো আমাদের এই সংকীর্তন আন্দোলন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ প্রতিষ্ঠা করেছেন। মূলত এর শুরু হয়েছে আজ থেকে 500 বছর আগে। আজ থেকে 500 বছর আগে শুরু করেছেন শ্রীমান মহাপ্রভু। শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরকে বলেছেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, আমার আজ্ঞা সর্বত্র কর প্রকাশ। প্রতি দ্বারে দ্বারে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন। তো পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক অনেক প্রকার ধর্ম আছে, তার ভিতরে মুখ্য হচ্ছে জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবা। তো কালকে যে আমাদের প্রভুরা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের আয়োজনে হরে কৃষ্ণ নাম মঠের যে আয়োজন করেছে নিত্যানন্দ ত্রয়োদশী, আপনারা সবাই আমন্ত্রিত, এখানে আসবেন। এখানে আমাদের রয়েছেন শ্রীপাদ মথুরা সুন্দর প্রভু আমাদের ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং মিডিয়ার যত সেবা আছে উনি করে থাকেন এবং নিত্য সেবার কালেকশন, আপনারা কিভাবে এই সেবায় যুক্ত হবেন সবকিছু আমাদের মথুরা সুন্দর প্রভু, শ্রীপাদ মথুরা সুন্দর প্রভু অনেক ভালো করে এই সেবাটা করে থাকেন। তো আপনারা যদি এই আমাদের সহযোগিতা করতে চান, নিত্যানন্দের সেবায় যদি আপনারা অংশগ্রহণ করতে চান, তো আপনারা কি করবেন, এই আমাদের মথুরা সুন্দর প্রভু রয়েছে, তার সাথে যুক্ত হয়ে বিভিন্ন ধরনের সেবা দিতে পারেন। আপনারা অর্থ দিতে পারেন, নিজে সেবা করতে পারেন এবং আপনাদের মূল্যবান উপদেশ দিতে পারেন। এইভাবে আপনারা সেবায় অংশগ্রহণ করতে পারেন। এবং ফেসবুকে যদি আপনারা দেখেন, সেখানে আপনারা একটা লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। ইউটিউবের মাধ্যমে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবে আপনারা যুক্ত হতে পারেন। তো মথুরা সুন্দর প্রভু হচ্ছে আমাদের মিডিয়া। তো মথুরা সুন্দর প্রভু আমাদের এই কৃষ্ণ ভাবনামৃত সংঘ সনাতন ধর্মের যে প্রচার, আমাদের হরে কৃষ্ণ নামহট্টের যে প্রচার, শ্রী শ্রী তাঁতীবাজার নামহট্টের যে প্রচার, সবকিছু এই করে থাকেন আমাদের মথুরা সুন্দর প্রভু। তো মথুরা সুন্দর প্রভু পাদ পদ্মে আমি প্রণাম নিবেদন করি, কেননা উনি এত সুন্দর করে এই সেবাটা করে থাকেন, যার মাধ্যমে যেরকম আমরা অনেক সময় গ্রামে যাই, সেগুলো উনি তুলে ধরে, তারপরে বিভিন্ন জায়গায় প্রচারে যাই, এগুলো উনি তুলে ধরে। আবার দেখা গেল পূর্বের, দেখা গেল 5-10 বছর আগের যে ভিডিওগুলো আছে সেগুলো উনি তুলে ধরে। দেখা গেল 5 বছর আগে একজন এক রকমের ছিল, এখন আবার 10 বছর পরে একরকম চেঞ্জ হয়ে গেছে। আবার দেখা গেল একজন 5 বছর আগে ছিল, একজন নেই। অনেক আনন্দের সহিত আমরা এগুলা দর্শন করি, অনেক ভালোই লাগে। তো এইভাবে আপনারা নিত্যানন্দের কৃপা পেতে পারেন। তো নিত্যানন্দ প্রভু হচ্ছেন অনেক দয়ালু। দয়ালুর উদাহরণ দিতে গেলে অনেক সময় লেগে যাবে। তো দয়ালু কেমন দয়ালু? তো নবদ্বীপে বাস করতেন দুই ব্রাহ্মণ পুত্র, কি? জগাই আর মাধাই। জগাই মাধাই এতটাই পাপিষ্ঠ ছিল, তারা কি করত, এই নবদ্বীপের এই দ্বারে দ্বারে মানে নানান পদের যত পদের পাপ কার্য ওনারা করত, পাপ কার্য করত, এত পাপ কার্য করত, এই সমস্ত পাপ কার্য করে ওনারা দিন অতিবাহিত করত। তো নিত্যানন্দ প্রভু যে মহাপ্রভু যে নির্দেশ দিলেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, হরি আমার আজ্ঞা করো প্রকাশ, প্রতি দ্বারে দ্বারে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। এইভাবে নিত্যানন্দ প্রভুকে এবং এই বঙ্গদেশে প্রচার করার জন্য পাঠিয়েছিলেন নিত্যানন্দ প্রভুকে এবং শ্রীমান হরিদাস ঠাকুরকে, যিনি হচ্ছেন আমাদের নামের আচার্য। এই দুইজনকে পাঠালেন যে প্রতি দ্বারে দ্বারে কতজন মিলে বসে করতে হবে, 10-5 মিলে নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করেন সদা হাতে তালি দিয়া। মাত্র 10-5 জন হলেই আপনারা কীর্তন করবেন হাতে তালি দিয়ে সুন্দরভাবে। এইভাবে মহাপ্রভু এবং মহাপ্রভুর দ্বারা নির্দিষ্ট হয়ে, আদেষ্টিত হয়ে নিত্যানন্দ প্রভু এই বঙ্গদেশে উনি এসেছিলেন। কিভাবে? হরিনাম নিয়ে। গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। এইভাবে গোলক থেকে, গোলক বৃন্দাবন থেকে প্রতি দ্বারে দ্বারে, প্রতি দ্বারে দ্বারে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। এইভাবে তিনি শিক্ষা দিতে লাগলেন। আর নবদ্বীপের এত অধপতিত জীব ছিলেন, সে হচ্ছেন জগাই আর মাধাই। তাদের কেবল যত পদের পাপ কার্য ছিল সমস্ত প্রকার পাপ কার্য ওনারা করত। তারপর কি করলেন নিত্যানন্দ প্রভু দেখলেন যে যেহেতু মহাপ্রভু বলেছেন যে আমাদের হরিনাম প্রচার করতে হবে, সেই জন্য তিনি কি করলেন, একবারে যারা অধপতিত তাদের থেকে শুরু করলেন। কাকে? জগাই আর মাধাইকে বললেন, এই তোমরা হরিনাম করো, তোমরা হরিনাম করো। ওনারা হরিনামের কথা শুনে ক্রোধান্বিত হয়ে গেলেন। নিত্যানন্দ প্রভুকে কি করলেন, কলসির কানা দিয়ে মাথা ফাটিয়ে দিলেন। মাথা ফাটানোর পর কি করলেন, এইভাবে শুনলেন হরিদাস ঠাকুর যে মহাপ্রভুকে বললেন যে মহাপ্রভু এইভাবে হরিদাস ঠাকুর এই নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত মেরে রক্ত পড়ছে। তারপরে নিত্যানন্দ প্রভু এত দয়ালু ছিল যে উনি কি করলেন, এত দয়ালু, রক্ত পড়ছে তবুও বলছেন যে তুমি হরিনাম করো, ভগবানের নাম করো, ভগবান, আমরা ভগবানের সন্তান, তো আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে ভগবানের সেবা করা এবং ভগবানের নাম করা। তো এইভাবে মহাপ্রভু আমাদের শিক্ষা দিচ্ছেন। নিত্যানন্দ প্রভু দেখেন যে আমরা অনেক সময় প্রচারে গেলে কেউ কিছু বললে ক্রোধান্বিত হয়ে যায়, কিন্তু নিত্যানন্দ প্রভু এত দয়ালু ছিল যে ওনার মাথা রক্তাক্ত, মাথা দিয়ে রক্ত পড়ছে, তবুও তিনি বলছে যে তোমরা হরিনাম করো, তোমরা হরিনাম করো, হরিনামের মাধ্যমেই তোমরা এইভাবে। তারপর জগাই মাধাই কে শায়েস্তা করার জন্য মহাপ্রভু স্বয়ং ক্রোধান্বিত হয়ে আসলেন। সুদর্শনকে বললেন, এই সুদর্শন তুমি আমার কাছে আসো। এইভাবে সুদর্শনকে আহ্বান করলেন। তারপরে মহাপ্রভু বললেন, না, না প্রভু না, আপনি এই কাজ করতে পারবেন না, তার কারণ কলিযুগে আপনি কোনো অস্ত্র ধরবেন না। তখন মহাপ্রভুর, নিত্যানন্দ প্রভুর অনুরোধে মহাপ্রভু কি করলেন? আস্তে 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 শান্ত হয়ে গেলেন। তারপর কি করলেন? জগাই আর মাধাইকে ওনারা উদ্ধার করলেন। তারপর জগাই আর মাধাই কি করলেন পরিশেষে? দেখুন, এক সময় তারা নবদ্বীপে কি উৎপাত না করতেন, বিভিন্ন ধরনের ই করতেন, যত পদের পাপ কার্য ছিল তারা করতেন। পরে পরিশেষে কি করতেন? গঙ্গার পারে গঙ্গায় যারা স্নান করতে আসতেন তাদের সেবা করতেন, গঙ্গার সেবা করতেন, যারা ভক্তবৃন্দ আছেন তাদের সেবা করতেন। এইভাবে তাদের পরের জীবনটা অতিবাহিত করলেন। তো হরে কৃষ্ণ, আমি অনেক কিছু বলে ফেলেছি, আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। তো যারা নাকি ফেসবুকে আর লাইভে আছেন তারা অবশ্যই দেখবেন এবং আপনাদের নিত্যানন্দ ত্রয়োদশীর মহোৎসবের কালকে আজকে অধিবাস হয়ে গেল, এত আনন্দ পেলাম আমরা, অনেক আনন্দ। যে বলা হয়েছে আনন্দ আর ধরে না রে, এভাবে অনেক আনন্দ। ধরে নিরানন্দ দূরে গেল, আনন্দ আর ধরে, নিরানন্দ দূরে গেল, আনন্দ আর ধরে না। এইভাবে আমরা অনেক আনন্দ পেয়েছি, আজকে মহাপ্রসাদ পেয়েছি। তো কালকে আপনারা সবাই এই নিত্যানন্দ ত্রয়োদশীতে অর্থ দিয়ে, সেবা দিয়ে এবং আপনাদের বুদ্ধি দিয়ে কিভাবে কিভাবে এইভাবে সুন্দর করা যায়, এইভাবে আপনারা আসবেন এবং পরিশেষে আপনার মহাপ্রসাদ নিয়ে, নিত্যানন্দ প্রভুর কৃপা নিয়ে আবার পরিশেষে চলে যাবেন। গৌর প্রেমানন্দে, জয় নিত্যানন্দ প্রভু কি, গৌর প্রেমানন্দে, হরি বল।